ব্যাস গরম গরম নিয়ে নিয়েছি হিঙের কচুরি, ডাল আর সুজি দিয়ে পুর দেওয়া থাকে। এই যে আচ্ছা আলু দিয়ে তো শনিবার তো সবাই নিরামিষ, আর কচুরিটা ভালোই সফট নরম।
গাঢ় ছোলার ডাল,
একই তো বলতে পারো বাসাতে এতবার কেন আসছি, এত ফুড ট্যুর কেন দিচ্ছি। দেখো বাসাতে কিছু মেন মেন জায়গা আছে, সেই জায়গাগুলো আমি কভার করছি। আজকে চলে এসেছি হেলাবটতলা, সেখানেও তোমাদের দেখাবো কি কি ভালো পাওয়া যায়। Welcome back to our channel, আমি সুস্মিতা, তোমরা দেখছো Bong Crazy Food. চলো শুরু করা যাক। হাঁটতে হাঁটতে এসে দেখতে পাচ্ছি একটা ফেমাস দোকান, মনে হচ্ছে গোবিন্দ মুখরোচক, যেখানে অনেক ভিড় জমেছে। এখানেই আজকে ট্রাই করবো। এই লোকেশনটা হচ্ছে এখানে কৃষ্ণনগর রোড, আর তার পাশেই রয়্যাল এনফিল্ড রয়েছে, তার পাশেই রয়েছে গোবিন্দ মুখরোচক। দেখো এসেই দেখতে পাচ্ছি এখানে রয়েছে মালপোয়া, যেটা 10 টাকা পিস রয়েছে অনেকটা। আর এখানে আমিতি রয়েছে 10 টাকা, সিঙ্গারা রয়েছে 7 টাকা, আর এখানে কচুরি তো 6 টাকা পিস। তরকারিটা কিসের আছে?
আলু সয়াবিন।
আলু আর সয়াবিনের তরকারি। ডেলি এই তরকারি তো হয়। আচ্ছা ডেলি এই তরকারি পেয়ে যাবে। দেখো গোবিন্দ মুখরোচক থেকে নিয়ে নিয়েছি কচুরি তিনটে, 18 টাকা 6 টাকা পিস। সাইজগুলো মোটামুটি ঠিক আছে দাম অনুযায়ী, বেশ ঠিক আছে। এটা গরম গরম ভেজে দিয়েছে, আর তার সাথে সয়াবিন আলু তরকারি হয়, ডেলি হয়। এর ভেতরে পুরটা থাকে ডাল আর সুজি দিয়ে করা হয়, বেশ সফট। দেখো এ দেখো পুরো টান দিচ্ছি খুলে যাচ্ছে, এতটা গরম আমি ধরতে পারছি না। দেখো এই হচ্ছে মাঝারি সাইজের একটা কচুরি রয়েছে, যেটা আগেই আমি ছিঁড়ে বিড়ে ফেলেছি। আর খুব সুন্দর একটা গন্ধ পাচ্ছি কচুরি থেকে। ভেতরে পুর দেওয়া থাকে হচ্ছে ডাল আর সুজি দেওয়া পুর দেওয়া থাকে। এই যে ডাল আর সুজি রয়েছে পুরে। তো চলো এবার শুধু কচুরি তো ট্রাই করবো, তার সাথে তোমাদের বলে দিই এখানে সয়াবিন আলু তরকারি দেওয়া হয়, আলু ছোকরা রয়েছে। তরকারিটা বেশ ভালো লাগছে দেখতে, খুব সুন্দর গন্ধ আসছে তরকারি থেকে। একটু আলু দিয়ে কচুরিটা ট্রাই করব। গরম গরম নরম নরম, বেশ ভালো লাগছে। কচুরিটা যেমন হয় সেরকমই লাগছে খেতে, তরকারিটা বেশ ভালো লাগছে খেতে, তার সাথে সয়াবিন আলুর তরকারি খুব ভালো লাগছে। 25-26 বছরের দোকান এটা, ডেলি খোলা থাকে, তোমরা সকাল 8টা থেকে রাত 9টা অবধি পেয়ে যাবে। সয়াবিন দিয়ে খুব ভালো লাগছে কচুরিটা, তোমরা তিনটে নিয়ে পুরো পেট ভরে যাবে, একটু মোটা মোটা আছে, বেশ ভালো লাগছে। চলো এবার নেক্সট কোথায় যাবো, এই দোকান তো তোমাদের বলে দিলাম। ছিলাম হেলাবটতলা ব্যারাকপুর রোডে, কিন্তু এই রোডে আমি কিছুই পাইনি সেরকম। দুটো তিনটে দোকান আছে, কিন্তু আমার মনে হলো তোমাদের ভালো জায়গার সন্ধান দেবো। তো চলো দেখি আরো একটু আগিয়ে যাই, তোমাদের বলছি। এত রোদের মধ্যে ঘুরে ঘুরে ভিডিও করে তোমরা একটু সাবস্ক্রাইব করছো না কেন? সাবস্ক্রাইব করো, লাইক করো একটু। হেলাবটতলা থেকে স্টেশন দিকে চলে এসেছি, স্টেশন 5 নম্বর প্ল্যাটফর্মের ঠিক এই পাশেই রয়েছে একটা দোকান পেয়েছি, চলে আসো। এই দোকান,
এই যে হচ্ছে মনসাময়ী মিষ্টির দোকান, খুব পুরনো।
কচুরিও পাওয়া যায়, গরম গরম কচুরি ভাজা হচ্ছে, চলে আসো। এই দেখো গরম গরম কচুরি ভাজা হচ্ছে। এগুলো লুচি না কচুরি? কচুরি আছে, কিন্তু অনেক মিষ্টি পাওয়া যায়। দেখো তোমরা কচুরির সাথে মিষ্টিও ট্রাই করতে পারো, ওদিক থেকে এদিক অনেক মিষ্টি পাওয়া যাচ্ছে। আর দেখো এটা হচ্ছে 70 বছর পুরনো এই দোকানটা, এখানে মিষ্টির দোকান 70 বছর ধরে, তাই তো?
এটা মাত্র 70 বছর।
আর এখানে আজকে কি কি তরকারি আছে কচুরির সাথে?
ছোলার ডাল নিরামিষ,
ছোলার ডাল নিরামিষ। আচ্ছা একটু ছোলার ডালটা দেখিয়ে দাও।
গাঢ় ছোলার ডাল
আচ্ছা আলু দিয়ে, আহ ভালো বেশ।
আলু দিয়ে,
তো ডেইলি ছোলার ডাল হয়?
ছোলার ডাল
ডেলি খোলা থাকে। আর তোমরা এখানে কচুরি সকাল 7টা থেকে দুপুর 1:30 অবধি কচুরি পেয়ে যাবে। কচুরি পিস কত করে দাদা? 6 টাকা করে পিস রয়েছে কচুরি, তার সাথে ছোলার ডাল জাস্ট জমে যাবে। তো নিরামিষ এখানে ছোলার ডাল পেয়ে যাবে। তো চলো আমি ট্রাই করবো এবার। দেখো এই হচ্ছে কচুরি, দেখো 3 পিস কচুরি 18 টাকা, 6 টাকা পিস। তো গরম গরম পুরো একদম ভাজা হচ্ছে, সেখান থেকে আমি নিয়েছি। আর ছোলার ডাল আছে, তেজপাতা দিয়েছে, ছোলার ডালের মধ্যে আলু রয়েছে কুচি কুচি করে দেওয়া। ছোলার ডাল ডেলি তোমরা পেয়ে যাবে নিরামিষ। আজকে যেহেতু শনিবার তো সবাই নিরামিষ। আর কচুরিটা ভালোই সফট নরম, একই ব্যাপার সাবস্ক্রাইব করার জন্যে। তো চলো এই হচ্ছে গরম গরম কচুরি দিয়ে একটু ছোলার ডাল দিয়ে খেয়ে দেখি। হালকা মিষ্টি মিষ্টি যেমনটা হয় ছোলার ডালটা, বেশ ভালো লাগছে। তোমরা এসে ট্রাই করতেই পারো। এই দোকানটা হচ্ছে মনসাময়ী, একদম 5 নম্বর স্টেশন প্ল্যাটফর্ম, মানে বারাসাত স্টেশনে 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে পেছনেই একদম তোমরা পেয়ে যাবে। খেতে ভালো, শুধু একটুখানি বলছি সবসময় খাওয়া দাওয়া হয় চলে। 1:30 অবধি পেয়ে যাবে তোমরা কচুরি। মিষ্টি মিষ্টি যেমনটা হয় আর কি, তরকারিটা বেশ ভালো লাগছে। কচুরিটা কিন্তু খুবই সফট হয়েছে, খুবই ভালো লাগছে খেতে। আর আমরা ওই হেলাবার তরকা চলে এসেছিলাম, এই একটা দোকান পেয়েছি, আর একটা সামনে দোকান আছে। চলো ট্রেন টাইম হয়ে যাচ্ছে, যদি কভার করতে পারি ভালো। তো খেয়ে নিয়ে ফিনিশ করে নেক্সট যাচ্ছি। মনসাময়ী মিষ্টি দোকান থেকে সোজা দৌড়ে দৌড়ে চলে এসেছি। দেখো এখানে জল খাবার, এখানেও অনেকে খাচ্ছে দাঁড়িয়ে। আর এখানেও কচুরি পাওয়া যায়, তার সাথে ছোলার ডাল। তো এখানে দেখো গরম গরম ভাজা ছোলার ডালটা একটু দেখিয়ে দেবে। ডেলি করছে ছোলার ডাল?
ডেলি ছোলার ডাল 4টে করে 20 টাকা, দুটো খেলে 12 টাকা, তিনটে খেলে 18 টাকা।
আচ্ছা কত? 4টে করে 20 টাকা। আর দেখো দুটো। আচ্ছা, আর গরম গরমের কচুরির পুর কি দেওয়া হয়?
না, আমাদের হিং যেটা থাকে, হিঙের কচুরি, কিন্তু আমাদের হিংটা ময়দার সাথে মাখা থাকে, আলাদা করে পুর দিই না।
আচ্ছা হিঙের কচুরি। আচ্ছা পুরো একদম বুঝতেই পারছো। তো চলো ট্রাই করবো। এই গরম গরম দেখো ভাজা হচ্ছে কচুরি। ব্যাস গরম গরম নিয়ে নিয়েছি হিঙের কচুরি কাকুর দোকান থেকে। লকডাউনের পর থেকে কাকু দোকানটা শুরু করেছে, আর ডেলি খোলা থাকে 6টা থেকে যতক্ষণ থাকবে ততক্ষণ চলবে। তো চলো এই কচুরি গরম গরম দেখো দুটো 12 টাকা। এটা হিঙের কচুরি, বেশ ফোলা ফোলা, বেশ নরম নরম, গরম গরম, জাস্ট অসাধারণ গন্ধ বেরোচ্ছে একটা হিঙে। হয়েছে ছোলার ডাল, ছোলার ডাল তোমরা ডেলি পেয়ে যাবে, তার সাথে ধনে পাতা রয়েছে। ছোলার ডাল দিয়ে আলু দিয়ে একটা তরকারি, বেশ ভালো লাগছে, আঠালো একটা তরকারি ব্যাপারটা। তো চলো এবার একটু খেয়ে দেখি, গন্ধটা খুব সুন্দর পাচ্ছি, সবাই এসে খাচ্ছে। হিঙের কচুরি দিয়ে ছোলার ডালটা বেশ ভালো লাগছে, তার সাথে গরম গরম। সাইজটা মোটামুটি ঠিকই আছে, 6 টাকা পিস, দুটো 12 টাকা।
মিষ্টি মিষ্টি যেরকমটা হয়। ও সব থেকে বড় ব্যাপার দেখো, ছোলার ডালে আবার নারকেল দেওয়া হয়েছে। সব জায়গায় কিন্তু এরকম দেখতে পাই না আমি, এখানে আমি নারকেল দেখতে পাচ্ছি, এটা বেশ ভালো লেগেছে আমার। দেখো নারকেল দিয়েছে বলে না ছোলার ডালটা একটা ভালো একটা ফ্লেভার পাচ্ছি, তার সাথে শুকনো লঙ্কার একটা ভালো একটা গন্ধ পাচ্ছি, বেশ ভালো লাগছে তরকারি দিয়ে ছোলার ডাল দিয়ে কচুরিটা। আর এটা তোমরা আসবে কি করে, এটা হচ্ছে রাসবিহারী স্কুল রোড, এই কাকুর দোকান এখানেই তোমরা এসে দেখতে পারবে। আর বারাসাত 5 নম্বর প্ল্যাটফর্মের ঠিক পেছনের দিকেই আছে। তোমরা যেখানে যখনই আসবে দেখবে কাকুর দোকানে কিন্তু ভিড় ভাড়। তো এখানে এসে অবশ্যই ট্রাই করো, খেতে ভালো খাবার। তো চলো আজকে এই ভিডিওটা এখানে এন্ড করছি। সবকটা অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা চেক আপ করে চলে আসতে পারো। আর হিঙের কচুরি খেতে কাকুর দোকানে আসতেই পারো। আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, ফেসবুকটাতে অবশ্যই ফলো করে দিও। দেখা হবে এরকমই ফুড ব্লগ বা ভালো ভালো ভিডিওতে। ততক্ষণ টাটা, বাই বাই।